আদম আলাইসালামের সাথে দেখা হয়েছে কার মুসা আলাইসালাম তো মুসা আলাইসালাম আদম সালামকে বলছেন আব্বা যান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না কেন আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতে আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসাই যে ফেরাউন্নার কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাউন মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে হইতো না আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি বুঝেন কি কিভাবে সমস্ত পেরেশানিতে পড়লাম কার কারণে আপনার কারণে কে বলতেছে মোসা আলাই ইসলাম আপনি এটা কেন খাইলেন হয়তো তাদম আলাইসালাম বলতেছেন আমি খাইছি তোমার কে বলছে এই কথা হলেন আমি বলি আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় এটা সাধারণত আল্লাহ তালা এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বানান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেগুবের মতো থাকে একটু সাদা সিদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লয়ে চলতে হবে তো ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মহব্বত রাখা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা বলোটাকে দিয়ে রাখেন আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম আলাহি যে পোলা নাছে আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলা আওলাদ কিন্তু আদম আলা আওলাদের ভিতরে মুসা আলাহিসামলেন মাইজা পোলার মতো ওই কাউরে ছেড়ে দেন খোদ রসুল সাল্লাম যখন মেয়েরাজে যান সহি মুসলিমের হাদিস যখন রসুল সাল্লাম কোথায় যান মেয়ের যান জিবাই এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং সাল্লাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে অর্থাৎ আদম আলাইস্লামের সাথে সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবরা হাদা আবুকা, আদম। ইনি আপনার আব্বা আদম সালাম ফসল্লিম আলাইহি ওনাকে সালাম দেন প্রোটোকল তো হাজর আদম কে কি করতেছে সালাম দিয়েছেন আদম আলাইসালাম সালাম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মার হাবাম বিন নবী ইসো ওয়াল ইবিন ইসো আলেহ ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগতম দ্বিতীয় অসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বলেন বিন আখি সালেহ ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেতে আজত মুসা আল সালামের সাথে দেখা ছয় নম্বর আসমানে কয় নম্বর আসমানে ছয় নম্বর আসমানে তো বলছেন সালাম দে তো সালাম দিছে ইনি আপনার ভাই মুসা সালাম দিয়েছেন রসুস আস্রম রসুস বর্ণনাও করেছেন যে আমার ভাই মোসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ এদের লোকগুলা যেমন হয় মুসা আলাহিম দেখতে এরকম রকম তোমার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজর মুসা আলাইসাল্লাম ওই একই কথা বললেন এখন রসুদ সাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছেন কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোন ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে চলে যেতেছে এটা কোন কথা এটা কিসের আমি ইনসাফ কত কষ্ট করছি হজরত মোসা আলাহ ইসলাম রসুল সাহায্য জিবাইকে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে বাপর ভয়ঙ্কর কথা আল্লাহরে ছেড়ে দিচ্ছে কিসের ইনসাফ করলেন উনি বলতেছেন এটা কি এরকম করে কথা কি কয় রসুল সাহায্য ঘাবড়ে গেছে এরকম করে কথা আল্লাহকে কি কয় তুমি বলতেছেন হাজা হুকা মূসা সৌত মূসা আপনার ভাই মূসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলেন রব আর তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরকম তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে করে না বুঝেন নাই তো মুসা আলাই সালাম কি সাধারণ নবী সাতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষে দিয়ে কথা পরে আগে ফিডা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষে একটা মারসে গেছে মিলে ওনা ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজে তো জানেন সুহান আল্লাহ আল্লাহ তো মুসা আলাই সালাম সাধারণ নবী না চাতা নবী আল্লাহ তালার বড় প্রিয় নবী আদম আলাইসালাম ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবারে বলতেছে আপনি এই জিনিসটা না খেলে কি হতো না আপনি সারা জান্নাত জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খায়া আপনি ওনার সৃষ্টি করে আইলেন এই দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে আদম আলাই সালাম তো তার রব যেহেতু ওনার বান্দা এই ভাষা সম্পর্কে বুঝে তো বাপ তো বুঝে তো বাপ রাগ করতেছে না চপ কথা তুই আমার লগে এভাবে কথা কছ এটা কইতেছে না বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হইছে তোমরা এসো কে বলছো তোমাকে এটা তুমি ছিলে তো আমি থাকি আর না থাকি তোরাতের ভিতরে আছে আমার কাছে যে আল্লাহ তৌরাত কিতাব নাজিল করছেন সেই কিতাবে আছে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আসছি তাহলে আদম আল ইসলাম রাগ না আদম আল জিজ্ঞেস করেন আচ্ছা তরাতের ভিতরে আছে হ্যাঁ তুমি তো তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে আরেক রয়েছে চল্লিশ হাজার বছর আগে